সুকন্যা সমৃদ্ধি যোজনা। বাড়িতে কন্যা সন্তান থাকলে তার বয়স যদি দশ বছরের মধ্যে হয় তাহলে আপনি এই যোজনার সুবিধা লাভ করতে পারেন। মেয়ের বিয়ের জন্য বা উচ্চশিক্ষার জন্য আপনি যদি টাকা জমাতে ইচ্ছুক হন তাহলে আপনি এই যোজনায় সবথেকে বেশি টাকা রিটার্ন পাবেন এবং ট্যাক্স ছাড়েরও এখানে সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানাবো এই ভিডিওতে সুকন্যা সমৃদ্ধি যোজনার কি কি সুবিধা রয়েছে, কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, কোথায় এই অ্যাকাউন্ট ওপেন করা যায়, কি কি ডকুমেন্ট থাকার প্রয়োজন, কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানাবো। ভিডিওর সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভারতবর্ষের কোনো মেয়ে যাতে পিছিয়ে না থাকে সেই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুকন্যা সমৃদ্ধি যোজনা চালু করার কথা ভেবেছেন। মূলত বেটি বাঁচাও বেটি পড়াও এই যোজনারই একটি অংশ সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই যোজনায় মূলত সুদ এবং ট্যাক্স সম্পর্কিত লাভ প্রদান করা হয়। বিগত দু হাজার চোদ্দ সালে দোসরা ডিসেম্বর এই যোজনা প্রস্তাবিত হয় এবং দু হাজার পনেরো সালে বাইশে জানুয়ারি এটি চালু হয়। মেয়েদের শিক্ষার ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে আপনি যদি টাকা জমাতে ইচ্ছুক হন তাহলে এই যোজনা আপনার জন্য খুব লাভবান হবে। আপনার জমানো টাকা মেয়ের একুশ বছর বয়স হলে ম্যাচিওর হবে এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই যোজনার অ্যাকাউন্ট খোলার যে নিয়ম রয়েছে, অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টের খুলতে গেলে আপনাকে যে সমস্ত শর্তগুলো মানতে হবে, প্রথমত পিতামাতা, আইনি অভিভাবক সর্বাধিক দুটি কন্যা সন্তানের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি কোনো কারণে যমজ সন্তান জন্মায় সেই ক্ষেত্রে তিনটি মেয়েরও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। কন্যার বয়স দশ বছরের মধ্যে আপনাকে এই অ্যাকাউন্ট খুলতে হবে। সুকন্যা সমৃদ্ধি যোজনার অন্তর্গত কেবলমাত্র কন্যার নামেই অ্যাকাউন্ট খোলা যাবে। একটি কন্যার নামে কেবলমাত্র একটি অ্যাকাউন্ট খোলা সম্ভব। এই অ্যাকাউন্টে টাকা জমা কেবল একজন অভিভাবকই দিতে পারবেন, যিনি তার নাবালিকা মেয়ের হয়ে তার ভবিষ্যৎ সুরক্ষিত করার লক্ষ্যে অ্যাকাউন্টে টাকা জমা করবেন। এই যোজনা প্রাথমিকভাবে কেবলমাত্র পোস্ট অফিসে খোলা যেত। বর্তমানে বিভিন্ন সরকারি ব্যাংকে State Bank, Bank of Baroda, Punjab National Bank, Canara Bank, Andhra Bank, I C I C I বা এইচডিএফসি, এলাহাবাদ ব্যাংক, এই সমস্ত জায়গায় আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন অফলাইনে। এছাড়াও অনলাইনে অ্যাকাউন্ট খোলারও সুবিধা রয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টে যে সমস্ত সুবিধাগুলো আপনি পাবেন, প্রথমত প্রয়োজন মতো এই অ্যাকাউন্ট সরিয়ে নেওয়া যাবে, অর্থাৎ আপনি একটা জায়গা থেকে একটা জায়গায় আপনি ট্রান্সফার করতে পারবেন, সেই সুবিধা এই অ্যাকাউন্টে রয়েছে। পরিস্থিতির ভিত্তিতে অ্যাকাউন্ট বন্ধ করা বা টাকা তোলারও এখানে সুবিধা রয়েছে। এছাড়াও যদি কোনো কারণে মেয়ের মৃত্যু ঘটে বা প্রাণঘাতী ঘটে, এরকম কোনো সমস্যা হলে অ্যাকাউন্ট বন্ধ করা যেতে পারে এবং অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যেতে পারে। যদিও এই ক্ষেত্রে অবশ্যই উপযুক্ত প্রমাণ দেখাতে হবে।
এর পাশাপাশি অ্যাকাউন্ট থেকে জমা রাশি পঞ্চাশ শতাংশ ধার হিসাবে নেওয়া যেতে পারে, যদিও শুধুমাত্র কন্যার উচ্চশিক্ষা অথবা আঠারো বছর পর বিবাহের ক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট টাকা এখান থেকে তুলতে পারেন। যদি কন্যার বিয়ে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হয়, অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হবে, অর্থাৎ কন্যার বিয়ের পর এই অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হবে। যদি কোনো কারণে অ্যাকাউন্ট বন্ধ না করা হয়, তবে যতদিন পর্যন্ত অ্যাকাউন্ট পরিণত হচ্ছে ততদিন জমা রাশির সুদ মিলবে, কিন্তু অ্যাকাউন্ট পরিণত হওয়ার পর আর কোনো সুদ পাওয়া যাবে না। কারা এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারবেন? সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য ব্যাংক অ্যাকাউন্ট শুধুমাত্র মেয়ের বাবা মা বা লিগেল গার্জেন যারা রয়েছেন তারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটি কন্যার জন্য একটি মাত্র অ্যাকাউন্ট খোলা যাবে, বাবা মা পৃথক অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটি কন্যা সন্তানের জন্য একটি অ্যাকাউন্ট খোলা যাবে, সর্বাধিক দুটি কন্যা সন্তানের জন্য আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি কোনো কারণে যমজ সন্তান হয়, সেই ক্ষেত্রে তিনটি কন্যা সন্তানেরও অ্যাকাউন্ট আপনি পৃথকভাবে খুলতে পারবেন। মেয়ের দশ বছর বয়সের মধ্যে আপনাকে এই অ্যাকাউন্ট খুলতে হবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন অ্যাকাউন্টে কত টাকা জমা করা যেতে পারে? সমাজের সমস্ত স্তরে মানুষকে এই সুবিধা দেওয়ার জন্য বর্তমানে বছরে আপনি দুশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন জমা করতে পারেন এবং সর্বোচ্চ বছরে দেড় লক্ষ টাকা আপনি জমা করতে পারেন। ন্যূনতম এই যে জমানো রাশি আপনি যদি প্রতি বছর জমা না করেন, তো সেই ক্ষেত্রে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনার বছরের ন্যূনতম যে জরিমানা অর্থাৎ পঞ্চাশ টাকা, সেই সাথে আপনার অ্যাকাউন্টের প্রিমিয়াম প্রদান করে আপনি আবার অ্যাকাউন্ট চালু করতে পারবেন। কিভাবে এই টাকা আপনি জমা করবেন? আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বা পোস্ট অফিসে আপনি নগদ টাকা বা চেকের মাধ্যমে জমা করতে পারেন বা ড্রাফট বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও জমা করতে পারেন। এছাড়াও অনলাইনে এই অ্যাকাউন্টে টাকা আপনি জমা করতে পারবেন। কি কি নথি প্রয়োজন হবে? আপনি যখন সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট ওপেন করবেন তখন আপনার কি কি নথি থাকার প্রয়োজন? সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যে ব্যাংক বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলবেন সেখান থেকে আপনাকে ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। পাশাপাশি কন্যার জন্মর যে প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট, সেটা লাগবে। এর পাশাপাশি পিতামাতা বা অভিভাবক যিনি থাকছেন তার Aadhaar card, voter card, PAN card, ration card, passport, driving licence এই সমস্ত কিছু আপনাকে দিতে হবে। এই অ্যাকাউন্টে যে কর ছাড়ের সুবিধা রয়েছে, অর্থাৎ ট্যাক্স ছাড়ের সুবিধা রয়েছে, সেখানে বাবা মায়ের দুজনেরই কর ছাড় পাওয়া যাবে কিনা, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে বাবা মা যে কোনো একজন আমানতকারী এই ট্যাক্স ছাড়ের সুবিধা পাবেন।
যিনি এই প্রকল্পে টাকা জমা করবেন, যিনি অভিভাবক এই অ্যাকাউন্টে টাকা জমা করবেন, তিনি এখানে ট্যাক্স ছাড়ের সুবিধা পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট আপনার যদি নিষ্ক্রিয় হয়ে যায়, পুনরায় যদি আপনি চালু করতে চান, সেই ক্ষেত্রে ন্যূনতম বার্ষিক আমানতের যে চার্জ দুশো পঞ্চাশ টাকা এবং সেই সাথে আপনার যে জরিমানা সেটা আপনাকে জমা করলে আপনি আবার সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করতে পারবেন। এই যোজনায় কোনো ঋণের সুবিধা পাওয়া যাবে না। সুদের হার বর্তমানে দু হাজার কুড়ি টু দু হাজার একুশ সেশনে সেভেন পয়েন্ট সিক্স শতাংশ সুদের হার এখানে রয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের যাদের বাড়িতে কন্যা সন্তান রয়েছে যার বয়স দশ বছরের কম, আপনি কন্যা সন্তানের উচ্চশিক্ষা এবং বিবাহের জন্য টাকা জমাতে চাইলে সুকন্যা সমৃদ্ধি যোজনায় টাকা জমাতে পারেন। কাছাকাছি কোনো পোস্ট অফিস বা ব্যাংকের শাখায় আপনি যোগাযোগ করে সেখানে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনায় আপনার মেয়ের নামে টাকা জমাতে পারবেন।